দেখতে তারা একদম সাধারণ ছিমছাম এক পরিবার। মুখে কোমল হাসি, অতিথিপরায়ণ আচরণ, শান্ত পরিবেশ, যেন নিখুঁত সুখী পরিবার। প্রথম দেখায় কেউ ভাবতেও পারবে না এই নিরীহ চেহারার মানুষেরা লুকিয়ে রেখেছে এক ভয়াবহ রক্তমাখা গোপন রহস্য। তারা মানুষ নয়, তারা মানুষের ছায়া লুকিয়ে থাকা হিংস্র শিকারী। নানাভাবে নিরীহ মানুষদের ফাঁদে ফেলে নিয়ে যায় এক নির্জন কেবিনে, যেখানে আতিথেয়তার নামে শুরু হয় রক্তমাখা উৎসব। এরা মানুষ হয়ে খায় মানুষের মাংস। এটা শুধু তাদের বিকৃত রুচি নয়, বরং এক পারিবারিক ঐতিহ্য। এটা তাদের এক ভয়ঙ্কর অভ্যাস। তাদের চোখে করুণা নেই, মানবতা নেই, আছে শুধু ক্ষুধা। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, সব ভয় জঙ্গলে বাস করে না, কিছু ভয় লুকিয়ে থাকে সভ্যতার মুখোশের নিচে। সবচেয়ে ভয়ানক দানবেরা কখনো কখনো সবচেয়ে বেশি আপনজনের মতো দেখায়। গল্পের শুরুতেই আমরা একটি লোককে দেখতে পাই। লোকটি জঙ্গলের রাস্তায় কিছু একটা থেকে প্রচণ্ড ভয়ে দৌড়ে পালাচ্ছিল। লোকটি পালাতে পালাতে তখনই পেছন থেকে কেউ একজন এসে লোকটাকে ধারালো অস্ত্র দিয়ে মারতে থাকে এবং মেরে টানতে টানতে নিয়ে যায়। দৃশ্যটি সেখানেই কেটে যায়। এর পরের দৃশ্যে আমরা একটা পরিবারকে দেখতে পাই, যারা ছুটি কাটানোর জন্য একটি মিনিবাস নিয়ে শহরের বাইরে যাচ্ছে। এই পরিবারের বাবার নাম হলো কেভিন এবং তার স্ত্রী ক্যাথলিন। তাদের একজন মেয়ে আছে, তার নাম এমি, এবং একজন ছেলে আছে, তার নাম চেরি। তারা যেতে যেতে একটা সুন্দর জায়গা দেখে তাদের গাড়ি থামিয়ে দেয় আর সবার খাওয়ার জন্য কেভিন নিজেই কিছু মাংস বারবিকিউ করতে শুরু করে। সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে, কিন্তু এমি মোবাইল নিয়ে ব্যস্ত ছিল। কেভিন এমির কাছে এসে মাংসের এক টুকরা তার দিকে এগিয়ে দিয়ে বলে যে খেয়ে নাও। কিন্তু এমি বলে, আমার ক্ষুধা নেই, আমি বরং একটু জঙ্গলের দিকে হেঁটে আসি। এটা বলে এমি সেখান থেকে জঙ্গলের দিকে যেতে শুরু করে। আসলে এমি একটু ধূমপান করতে চাচ্ছিল আর এজন্য সে জঙ্গলের দিকে এসেছে। এদিকে কেভিন তার স্ত্রী ক্যাথলিন এবং তার ছেলে চেরি সেখানে বসে খাবার খাচ্ছিল। এর কিছুক্ষণ পরেই তাদের সামনে একটা মিনি ট্রাক এসে দাঁড়ায় আর ট্রাক থেকে দুজন লোক বের হয়ে আসে। এরা দুজন এই এলাকার স্থানীয় ছেলে। তাদের মধ্যে একজনের নাম ভারণ আর অন্যজনের নাম বিলি। মূলত তারা এখানে এসেছে তাদের এক বন্ধুকে খুঁজতে। গল্পের শুরুতে আমরা যে লোকটাকে মারা যেতে দেখেছিলাম তারা তাকেই খুঁজে বেড়াচ্ছে, কিন্তু তারা তো জানে না তাদের বন্ধু আর বেঁচে নেই। আর এই বিষয়টা জানার পর কেভিন তাদেরকে বলে যে আমরা এমন তো কাউকে দেখিনি, আর তাছাড়া ওই দুজন লোককে খুব একটা সুবিধার বলে মনে হচ্ছিল না। এজন্য কেভিন দ্রুত তাদেরকে বিদায় দিতে চাচ্ছিল, কিন্তু তখন কেভিনের ছেলে চেরি হঠাৎ করে তাদের দিকে যায়। সে নিজে থেকে ভারণকে একটা চকলেট অফার করে। ভারণও চকলেটটা তার হাত থেকে নিয়ে খেয়ে ফেলে। আর ততক্ষণে সেখানে এমিও ফিরে আসে। এমিকে ফিরতে দেখে কেভিন তাকে গাড়িতে গিয়ে বসতে বলে।
এরপর তারা কেভিনকে বলে যে যদি আপনারা কিছু মনে না করেন তাহলে কি আমরা আপনাদের গাড়িটি চেক করে দেখতে পারি? কিন্তু কেভিন তাদের কথা এড়িয়ে যায় আর বলে যে আমাদের এমনিতেই দেরি হয়ে গিয়েছে, তাই আমরা এখান থেকে এখনই চলে যাব। এতক্ষণ ভালো ব্যবহার করলেও হঠাৎ করে কেভিন এমন আচরণে বিলি আর ভারণ একটু অবাক হয়ে যায়। সেখান থেকে কিছু না বলেই চলে যায়। এরপর কেভিন তাদের বাস নিয়ে বাড়ির দিকে ফিরছিল, কিন্তু আবারও কিছুটা সামনে আসার পর তারা দেখতে পায় রাস্তার মাঝখানে বিলি আর ভারণ তাদের গাড়ি অফ করে ইঞ্জিন খুলে কিছু একটা করছে। আর দূর থেকে কেভিনের ভ্যান আসতে দেখে তারা হাত উঁচু করে গাড়ি থামাতে বলে। তবে বিলির কাছে একটা বন্দুক ছিল, তাই এটা দেখে ভয় পেয়ে ক্যাথলিন কেভিনকে বলে গাড়ি থামানোর দরকার নেই, আমরা দ্রুত এখান থেকে চলে যাই। কিন্তু কেভিন বলে যে ভয়ের কিছু নেই, আমাকে বিষয়টা দেখতে দাও। এটা বলে সে গাড়ি থামিয়ে জানালা খুলতে সেখানে ভারণ এসে বলে আমাদের গাড়িটা হঠাৎ করে নষ্ট হয়ে গিয়েছে, যদি আপনারা আমাদেরকে লিফট দিতেন তাহলে আমাদের অনেক উপকার হতো। কিন্তু ক্যাথলিন তখন ইশারায় কেভিনকে লিফট দিতে নিষেধ করে, কারণ তারা তো ভারণ আর বিলিকে চিনত না। তারপর তাদের কাছে আবার বন্দুক ছিল, এজন্য কেভিন তাদেরকে লিফট দিতে চায় না। বিষয়টা বুঝতে পেরে ভারণ তখন বলে যে ঠিক আছে, আপনারা শুধু বিলিকে লিফট দেন, ওর বাড়ি শহরের খুব কাছে, বিলি বাড়ি পৌঁছাতে পারলেই সে আমার জন্য সাহায্য আনতে পারবে, আর বন্দুক সহ আমি এখানেই থাকবো, এবার তো আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা শোনার পর কেভিন তাদেরকে লিফট দিতে রাজি হয়ে যায়। কেভিন বিলিকে তাদের বাসে তুলে নেয়। যাওয়ার সময় বিলি গাড়ির ভেতরে চেরিকে দেখে তার সাথে বিভিন্ন গল্প করতে থাকে। এরপর কথা বলার এক পর্যায়ে সে বলে শহরে পুলিশ অনেক ঝামেলা করে, তাই আমরা শহর থেকে বাইরে থাকি। এটা শুনে কেভিন বিলিকে জিজ্ঞাসা করে যে আপনার পরিবারে কে কে আছে? তখন বিলি বলে বাড়িতে আমার এক আঙ্কেল আর তার দুই মেয়ে থাকে, আর তারা দুজনেই অনেক ভালো। আপনারা বাড়িতে যাওয়ার পর তারা আপনাদের সবাইকে অনেক পছন্দ করবে। এটা বলতে বলতে বিলি হঠাৎ করে চেরির হাতে থাকা নোটবুকটা কেড়ে নেয়। চেরি বুঝতে পারছিল না কি হয়ে গেল, কিন্তু বিলি তখন নোটবুকটা খুলে অনেক অবাক হয়ে যায়, কারণ নোটবুকে সে দেখতে পায় তাদের যে বন্ধুকে তারা গত রাত থেকে খুঁজে পাচ্ছে না তার হাতে লেখা ওই নোটবুকের ভেতরে ছিল। তার মানে আসলে নোটবুকটা তার বন্ধুর ছিল, আর তাদের বন্ধুকে তাদের আগের দিন থেকেই খুঁজে পাচ্ছে না। তাই বিলির তখন সন্দেহ হয় যে নিশ্চয়ই এই পরিবার তাদের থেকে কিছু একটা লুকাচ্ছে। কিন্তু তখনই চেরি এসে পেছন থেকে বিলির গলায় দুইটি ছুরি ঢুকিয়ে তাকে মেরে ফেলে। আর সব থেকে অবাক করার বিষয় হলো এই পুরো বিষয়টিতে কেভিনের পুরো পরিবার এমন ব্যবহার করছিল যেন এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা। আর এখানেই গল্পের মোড়টাও ঘুরে যায়। আসলে যাদেরকে দেখে আমরা গুন্ডা মনে করেছিলাম তারা আসলে সাধারণ মানুষ ছিল, আর যে পরিবারটাকে দেখে মনে হচ্ছে খুব ভদ্র, আসলে তারা হচ্ছে সিরিয়াল কিলার। গল্পের শুরুতেই কেভিন যে মাংসগুলো বারবিকিউ করে খাচ্ছিল সেগুলো আসলে বিলি এবং ভারণের বন্ধুর মাংস ছিল, যাকে তারা গতরাতে শিকার করেছে। তারা আসলে সিরিয়াল কিলিং এর পাশাপাশি এই পুরো পরিবার নরখাদক ছিল। তারা মানুষের মাংস খেতে খুবই পছন্দ করত।
এরপর দেখা যায় বিলিকে মারার পর তারা সবাই মিলে তার ডেড বডিটি টুকরো টুকরো করতে থাকে, যাতে করে তাদের মাংস ফ্রিজে রাখতে অসুবিধা না হয়। আর বিলির বডি টুকরো টুকরো করার পর ক্যাথলিন এমির কাছে এসে তাকে বিলির একটা চোখ উপহার হিসেবে দেয়। তখন চেরি বলে যে বিলিকে শিকার তো আমি করেছি, তাহলে এমি কেন উপহার পাবে? তখন ক্যাথলিন বলে এমার নিজের উপর নিয়ন্ত্রণ আছে, সে সঠিক সময় আসার আগ পর্যন্ত নিজেকে সামলে রাখে আর তোমার মতো যখন তখন শিকারের উপর হামলা করে না। আর ঠিক তখন বিলির ফোন বেজে ওঠে। তারা সবাই মিলে ঠিক করে এবার তারা বিলির বাড়িতে যাবে, কারণ সেখানে গেলে আরো বেশি শিকার পাবে। এরপর তারা বিলির বাড়িতে চলে যায়। তারা বাড়ির দরজায় কড়া নাড়লে দুইটা মেয়ে দরজা খুলে দেয়। বড় মেয়ের নাম জুলিয়ান আর ছোট মেয়ের নাম সাভানা। এই সাইকো পরিবারটি খুব নিরীহ মুখে বলে যে আসলে আমাদের গাড়ি নষ্ট হয়ে গিয়েছে, আমরা কি আজকের রাতটা এখানে থাকতে পারি? এরপর জুলিয়ান কিছু বলার আগেই সাভানা বলে এখান থেকে একটু দূরে একটা শহর আছে, সেখানে আপনারা হোটেল পেয়ে যাবেন। তবে ক্যাথলিন সাথে সাথে বলে উঠে যে না, আসলে পথে আমাদের বিলির সঙ্গে দেখা হয়েছিল, সে তোমাদের কাছে আসতে বলেছে। বিলির নাম শুনে তারা কেভিন এবং তার পরিবারকে ভেতরে নিয়ে যায়। তারা অতিথিদের খাবার পরিবেশন করে, কিন্তু কেভিনের পরিবার সেই খাবার মুখে দিতে পারে না, কারণ তারা তো মানুষের মাংস ছাড়া আর কিছুই খায় না। কিছুক্ষণ পর কেভিন বলে যে আমি কি একটা ফোন করতে পারি? তখন বিলির চাচা বলে যে আমাদের বাড়িতে শুধু একটাই ফোন আছে, আর সেটাও বিলি নিয়ে গিয়েছে, তাই সে আসলেই আপনি ফোন করতে পারবেন। খাওয়ার সময় সাভানা প্রশ্ন করে যে আপনাদের যদি বিলির সঙ্গে দেখা হয়ে থাকে তাহলে সে নিজে আপনাদের বাড়িতে নিয়ে আসেনি কেন? কেভিনের স্ত্রী উত্তরে বলে বিলি আসলে তার বন্ধুকে খুঁজতে যাচ্ছিল, আর সে বলেছে দ্রুত বাড়ি ফিরে আসবে, তাই আমাদেরকে বাড়ির ঠিকানা দিয়ে দিয়েছিল। কিন্তু সাভানার প্রশ্ন যেন থামতেই চায় না। তার একের পর এক প্রশ্নে বিরক্ত হয়ে তারা অস্ত্র বের করে এবং তাকে হত্যা করতে যাবে। আর ঠিক তখন দরজায় কড়া শব্দ হয়। একটা বিশাল দেহি মানুষ দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে। তাকে দেখে সবাই ভয় পেয়ে যায়, কারণ এমন একজন শক্তিশালী মানুষের সঙ্গে লড়াই করা তাদের জন্য মোটেও সহজ হবে না। লোকটা আসলে জুলিয়ানের বয়ফ্রেন্ড। তাকে দেখে সবাই তাড়াতাড়ি তাদের অস্ত্র লুকিয়ে ফেলে। এরপর এদিকে আমরা দেখতে পাই ভারণ বারবার বিলির ফোনে কল করছে, কিন্তু বারবার ফোন বন্ধ বলছে। সে একটু চিন্তায় পড়ে যায়। তখন তার সামনে একটা পুলিশের গাড়ি এসে থামে। পুলিশ অফিসার তাকে লিফট দিতে চায়, কিন্তু সে টেনশনে লিফট নেয় না। পুলিশ চলে গেলে ভারণ হঠাৎ করেই বমি করতে শুরু করে, কারণ সে চেরির দেওয়া চকলেট খেয়েছিল। আর গল্পটি এখান থেকে আরো জমজমাট হতে শুরু করে। গল্পটি এখন এমন একটা জটিল জায়গায় পৌঁছেছে যেখানে চরিত্রের আবেগ এবং সিদ্ধান্ত একের পর এক চমক নিয়ে আসছে।
এরপর গল্প ফিরে আসে বিলির বাড়িতে। এমি যখন ওয়াশরুমে যায় তখন ভুলবশত তার মায়ের দেওয়া বিলির চোখটি বাথরুমে পড়ে যায়, কিন্তু এমি এটা খেয়ালই করে না। সে স্বাভাবিকভাবেই বাথরুম থেকে বের হয়ে আসে। সে বাথরুমের বাইরে সাভানাকে দেখে তার প্রতি এক ধরনের আকর্ষণ অনুভব করে। সাভানার দিকে সে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়েছিল। এদিকে জুলিয়ান এসে বলে যে সময় হয়ে গিয়েছে, সবাই ঘুমাতে যাও। ঘুমাতে যাওয়ার আগে সাভানা পিয়ানো বাজায়। এমা তখন মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে থাকে। সবাই ঘুমাতে চলে যায়। অন্যদিকে ক্যাথলিন চিন্তায় পড়ে যায়, কারণ সে বরাবরই নিরীহ মানুষকে হত্যা করতে চায় না। তাদের পরিবারের একটা নিয়ম ছিল যে যারা সমাজের জন্য বোঝা কিংবা যারা খারাপ কাজ করে শুধু তাদেরকেই তারা স্বীকার করে। কিন্তু এবার সে নিয়ম ভাঙতে চলেছে। কেভিন তার স্ত্রী ক্যাথলিনকে বলে, চিন্তা করো না, এরাই পৃথিবীর জন্য বোঝা। দেখো তো এদের কোনো লক্ষ্য নেই, জীবনের কোনো মানে নেই, এদের কথা চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। ক্যাথলিনকে শান্ত করার পর কেভিন তার ছেলের কাছে যায়। তার ছেলে চেরি সবসময় খুব আবেগী আর নিজেকে শক্ত প্রমাণ করার জন্য সবসময় মরিয়া হয়ে থাকে। কেভিন তাকে বলে যে তুমি জুলিয়ানকে হত্যা করবে আর আমি তার বয়ফ্রেন্ডকে সামলে নেব। সে খুবই শক্তিশালী, কিন্তু মনে রেখো আমি সংকেত না দেওয়া পর্যন্ত একা কিছুই করতে যাবে না। সাবধানে না থাকলে সবকিছুই এলোমেলো হয়ে যাবে। অন্যদিকে এমা তখন সাভানার ঘরে ছিল। সে সাভানার পুরস্কারগুলো দেখতে থাকে। সাভানা জানায় এগুলো সে তীরধনুক প্রতিযোগিতায় জিতেছে। সাভানা তার সাফল্যের গল্পগুলো শোনাচ্ছিল আর এমাও সেগুলো গভীর মনোযোগ দিয়ে শুনছিল। আর ঠিক তখন কেভিন চুপ করে জুলিয়ান এবং সাভানার বাবার ঘরে ঢুকে পড়ে। তাদের বাবা যখন বুঝতে পারে কেউ একজন তার রুমে ঢুকেছে, সে চিৎকার করার চেষ্টা করে, কিন্তু কেভিন তাকে সেই সুযোগ না দিয়ে ঠান্ডা মাথায় তাকে কুঠার দিয়ে হত্যা করে। আর এদিকে চেরি তখন তার বাবার আদেশ অমান্য করে। সে নিজে থেকে জুলিয়ানের বয়ফ্রেন্ডের উপর হামলা চালায়। সে প্রতিরোধ করার চেষ্টা করে, কিন্তু চেরি তার কাঁধে ছুরি দিয়ে আঘাত করে। এরপর তাকে আরও কয়েকবার আঘাত করে। এক সময় তার গলায় ছুরি চালিয়ে মেরে ফেলে। কেভিন তার ছেলেকে এ ধরনের হুটহাট কাজকর্ম করতে একদম নিষেধ করেছিল, তবুও তার ছেলে যে দক্ষতার সঙ্গে কাজটা করেছে এতে কেভিনও মুগ্ধ হয়ে যায়। সে পুরস্কার হিসেবে জুলিয়ানের বয়ফ্রেন্ডের জিহ্বা কেটে ছেলেকে উপহার দেয়। অন্যদিকে সাভানা করে এমা কি করবে এটা নিয়ে সে নিজের ভিতরে দোটানায় ভুগছিল। এমা সাভানার প্রতি তার আকর্ষণ বেড়ে যায়। তারা দুজনেই ঘনিষ্ঠ সময় কাটাতে থাকে। তখন এমা ছুরি হাতে সাভানাকে হত্যা করতে যাচ্ছিল, আর ঠিক তখনই সাভানা উঠে বসে এমাকে ঠেলে সরিয়ে দেয় আর বলে, আমরা যা করছি এটা ঠিক না। কিন্তু তখন এমা দুর্ভাগ্যক্রমে নিজের ছুরিতে নিজেই আহত হয়ে যায়। সাভানা তখন এমাকে আহত অবস্থা দেখে অবাক হয়ে যায়। সে এমার শরীর থেকে ছুরিটি বের করে। সে এমার পায়ে ব্যান্ডেজ করে দেয় আর এমা তাকে আবারও ছুরি দিয়ে মারতে চায়, কিন্তু মারতে পারে না। এরপর সাভানা ঘরের বাইরে যায় আর সাভানার এই আচরণ দেখে এমা ভাবতে থাকে, আমি এমন একজনকে কিভাবে হত্যা করতে পারি যে কিনা আমার সাথে ভালো আচরণ করছে।
সাবানা বাইরে এসে দেখে কেভিন আর ক্যাথলিন তাদের গাড়ি থেকে বের হচ্ছে। আর এটা দেখে তার একটু সন্দেহ হয় যে এত রাতে তারা গাড়িতে কি করতে গিয়েছিল। তাই কেভিনরা চলে যাওয়ার পর সে বাসের ভেতরে ঢুকে পড়ে আর গাড়ির ভেতরের জিনিসপত্রগুলো দেখতে শুরু করে। সেখানে সে জুলিয়ানের বয়ফ্রেন্ডের কাটা মাথা দেখতে পায়। তখন সাবানা আতঙ্কে স্তব্ধ হয়ে যায়। আর এটা দেখে সাবানার কাছে পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যায়। সে বুঝতে পারে এই পরিবারটা সিরিয়াল কিলার। তারা কেনই মানুষগুলোকে মেরে ফেলেছে, নিশ্চয়ই কোনো পরিকল্পনা নিয়ে এখানে এসেছে। তাই যে কোনো মুহূর্তে আরও ভয়ানক কিছু ঘটতে পারে। বিষয়টা বুঝতে পেরে সাভানা দ্রুত বাড়ির দিকে ফিরে যায়। ঘটনা তখন এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখানে সবার সত্যিকারের চেহারা বের হতে শুরু করেছে। আর এদিকে জুলিয়ান বাথরুমে বমি করতে করতে বিলি সেই চোখটি দেখতে পায়, যেটা এমা আগে বাথরুমে ফেলে গিয়েছিল। মুহূর্তে জুলিয়ানের মনে ভয় ঢুকে যায়। তার মনে হয় কিছু একটা ভয়ানক ঘটনা ঘটছে। ভয়ে সে তার বাবার ঘরে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় তার বাবা মেঝেতে মৃত অবস্থায় পড়ে আছে। এই দৃশ্য দেখে সে চিৎকার করতে শুরু করে। ঠিক তখনই কেভিন সেখানে হাজির হয়। সে জুলিয়ানের মুখ চেপে ধরে এবং তাকে ক্যাথলিনের কাছে টেনে নিয়ে যায়। আর সেখানে চেরিও আসে। কেভিন তার স্ত্রীকে আদেশ দেয় জুলিয়ানকে মেরে ফেলতে, কিন্তু ক্যাথলিন দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। সে নিরীহ মানুষকে হত্যা করতে চায় না। এতদিন তাদের পরিবার এমন কাউকে টার্গেট করত যাদেরকে সমাজের বোঝা বলে মনে হতো। আর ঠিক যখন সে সিদ্ধান্ত নিতে পারছিল না যে কি করবে, ঠিক তখনই একটা তীর এসে ক্যাথলিনের গলায় আঘাত করে। ক্যাথলিন সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে মারা যায়। আসলে এই তীরটা ছুঁড়েছে সাভানা। গল্পে আমরা আগেই জেনেছিলাম যে সে তীর ধনুক প্রতিযোগিতায় অনেক পুরস্কার জিতেছে। আসলে সত্য জানার পর সে বুঝে গিয়েছিল কেভিনের পরিবার তাদের সবাইকে মারতে চায়। তাই দ্রুত বাড়িতে এসে সে তার তীর ধনুক নিয়ে রেডি ছিল। একটু পরে এমা সেখানে আসে এবং দেখে তার মা মাটিতে পড়ে আছে। এই দৃশ্য দেখে এমা অনেক রেগে যায় আর বারবার সে নিজেকে দোষ দিতে থাকে আর বলে, আমি যদি সাভানাকে আগেই মেরে ফেলতাম তাহলে তার মা এখনো বেঁচে থাকতো। রাগে পাগল হয়ে এমা চিৎকার করে বলে যে এখনই এই দুই মেয়েকে মেরে ফেলবো আর এই বাড়িটা আগুনে পুড়ে সব প্রমাণ মুছে দিব। কেভিন জুলিয়ানকে একটা চেয়ারের সাথে বেঁধে ফেলে এবং তাকে নির্যাতন করতে শুরু করে। তাদের একটাই উদ্দেশ্য, তার চিৎকার শুনে সাভানা যেন বাইরে বের হয়ে আসে। কিন্তু সাভানা জানতো সে খালি হাতে আসলে তারা দুজনকেই মেরে ফেলবে। তাই সে একটা বুদ্ধি করে। সাভানা চেরি গলায় ছুরি ধরে এখানে আসে। সাভানা তাদেরকে চমকে দিয়ে বলে যে আমি তোমাদের ফোন থেকে পুলিশকে ফোন করে ডেকেছি। এটা শুনে তারা বুঝতে পারে দ্রুত এখানে পুলিশ চলে আসবে আর তখন পরিস্থিতি আরো খারাপ হবে। কেভিনও সাথে সাথে জুলিয়ানের গলায় ছুরি ধরে আর সাভানাকে বলে, দ্রুত চেরিকে ছেড়ে দাও, তা না হলে আমি তোমার বোনকে মেরে ফেলবো।
সাবানা জানতো এই খুনিরা তার বোনকে যে কোনো সময় মেরে ফেলতে পারে, তাই সে জুলিয়ানকে বাঁচানোর জন্য চেরিকে ছেড়ে দেয়। তারা সাভানা এবং জুলিয়ানকে ধরে একই চেয়ারে বেঁধে ফেলে। আর তাদের সামনেই কেভিন একটা মুচকি এসে জুলিয়ানের বয়ফ্রেন্ডের কাটা জিহ্বাটা রান্না করে নিয়ে আসে। তারপর সে এটার কিছুটা অংশ খেয়ে বাকি অংশ জুলিয়ানকে খাওয়ার জন্য জোর করতে শুরু করে। জুলিয়ান খেতে না চাইলে কেভিন তার একটা আঙ্গুল কেটে নেয়। তারপর সাভানাকে ভয় দেখানোর জন্য আঙ্গুলটা চুষতে থাকে। আর এবার জিহ্বাটা নিয়ে সাভানার কাছে এসে তাকে টেস্ট করতে বলে। তখন সাভানা বুদ্ধি করে কেভিনকে রাগিয়ে দিতে বলে যে, আপনি কি জানেন আপনার মেয়ে মেয়েদেরকে পছন্দ করে, মানে সে লেসবো। আপনার মেয়ে কি আপনাকে এটা জানিয়েছে? এটা শুনে কেভিন রেগে গিয়ে এমার দিকে তেড়ে যায় আর নিজের মেয়েকে দোষ দিতে থাকে আর বলে, কেন তুমি এটা লুকিয়েছ? আর এই সুযোগটার অপেক্ষায় ছিল সাভানা। সে দড়ি খুলে নিজের হাত ছাড়িয়ে ফেলে আর একটা কাঁটা চামচ তুলে নিয়ে সরাসরি কেভিনের চোখে ঢুকিয়ে দেয়। কিন্তু কেভিন তো একজন সাইকোপ্যাথিক, সে চোখ থেকে কাঁটা চামচ বের করে নিজের চোখটাই খেয়ে ফেলে। ততক্ষণে বিলির সেই বন্ধু ভারণ তাকে খুঁজতে খুঁজতে বাড়িতে এসে পৌঁছায়। পরিস্থিতি দেখে সে বুঝতে পারে এখানে কিছু একটা ঠিক নেই, তাই ভেতরে ঢুকে সে বন্দুক দিয়ে কেভিনকে গুলি করে। কিন্তু গুলিটা তার কাঁধে লাগার কারণে কেভিন তখনও বেঁচে ছিল। সাভানা এবার চেরিকে ধরে ফেলে। তাদের মধ্যে মারামারি হয়। শেষ পর্যন্ত সাভানা তার গলা চেপে তাকে হত্যা করে। অন্যদিকে ভারণ এবং কেভিন প্রাণপণ লড়াই করে। সে ভারণের মাথায় একটা ধারালো ছুরি ঢুকিয়ে দিয়ে তাকে মেরে ফেলে। আর এটা দেখে জুলিয়ান রেগে পেছন থেকে হাতুড়ি দিয়ে কেভিনের মাথায় আঘাত করে মেরে ফেলে। এরপর জুলিয়ান ও সাভানা রক্তাক্ত এবং ক্লান্ত হয়ে একে অপরের দিকে তাকিয়ে খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। তাদের মনে হয়েছিল ভয়াবহ দুঃস্বপ্নটা এবার শেষ হয়েছে। কিন্তু ঠিক তখনই পেছন থেকে এমা এসে জুলিয়ানের পিঠে ছুরি বসিয়ে দেয় আর জুলিয়ান মুহূর্তের মধ্যেই মারা যায়। এরপর এমা সাভানার দিকে এগিয়ে যায়। সাভানা আত্মরক্ষার চেষ্টা করে, তাদের মধ্যে মারামারি হয়, কিন্তু এমা কোনো মতে উঠে দৌড়ে বাইরে চলে আসে। এদিকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় আর সাভানা তো আগে থেকে পুলিশকে ফোন করেছিল। আসলে সে এমার ফোন থেকেই কল করেছিল। তাই পুলিশ সেখানে এসে মনে করে এমা নিরপরাধ এবং সাভানাই এই হত্যাকাণ্ডের জন্য দায়ী। পুলিশ সাভানাকে গুলি করে মেরে ফেলে আর গুলিতে সাভানা সাথে সাথে মাটিতে পড়ে মারা যায়। পুলিশ তাদের সদর দপ্তরে রিপোর্ট করে জানায় যে একটা নিরীহ পর্যটক পরিবার স্থানীয়দের আক্রমণের শিকার হয়। এরপর পুলিশটি বাড়ির ভেতরে তল্লাশি করার জন্য আস্তে আস্তে করে যেতে থাকে আর ঠিক তখনই এমা পুলিশের গাড়ি থেকে বেরিয়ে আসে আর সে তার হাতে থাকা ছুরি দিয়ে পুলিশ অফিসারকেও হত্যা করে। এরপর এমা ঠান্ডা মাথায় পুরো বাড়িতে আগুন ধরিয়ে দেয় আর এমা তাদের গাড়িটি নিয়ে ঘটনাস্থল থেকে বের হয়ে যায়। আর গল্পটি এখানে শেষ হয়ে যায়। অনেকেই বলতে পারেন যে শেষে তো অপরাধী পালিয়ে গেল। গল্পটি সাজানো হয়েছে এমন করেই। আসলে বাস্তব জীবনেও অনেক সময় দেখা যায় অপরাধীরা বেঁচে গেলেও নিরপরাধ ব্যক্তিরাই দিনের পর দিন সাজা পেয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।